বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি নীরব ডোর হাউসের। আমাদের সাথে আছে নীরব ডোর হাউসের ওনার নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক ধন্যবাদ। সো নীরব ভাই, ধরেন আমার যে বন্ধুরা আপনার কাছে আসবে বা আমার যে ভিউয়ার্স আসবে আপনার কাছে দরজাগুলো নেওয়ার জন্য, তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর দশ, মেট্রো নাম্বার দুশো চুয়ান্ন, পশ্চিম পাশেটা, আর গনিমিয়া মার্কেট আটানব্বই সি।
আচ্ছা, নিচতলায়। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। আর যারা এসে খুঁজে পাবেন না, স্ক্রিনে দেওয়ার নাম্বারটি আছে, নাম্বারে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর যারা প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্লাস্টিকের দরজা কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। স্ক্রিনে ভিডিও কল দেখে শুনে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবে।
তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো প্লাস্টিক দরজার জগতে যত ধরনের ব্র্যান্ড আছে সকল ব্র্যান্ডের প্লাস্টিক দরজার আপডেট আমরা আপনার কাছে জানানোর চেষ্টা করব। তবে আজকে ইনশাল্লাহ একটু ধামাকা প্রাইস থাকবে, অথবা আমার চ্যানেলের নাম বলে একটা স্পেশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ নীরব ভাই আপনাদেরকে দিয়ে দিবে। তো আজকে আমরা শুরু করি। নীরব ভাই, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
মুস্তফা ক্যাপস,
প্রথমে ক্যাপস ডোর দিয়ে। এটা সাদা কালার, এটা আরো কোনো কালার আছে নাকি?
ক্যাপস সাদা, হ্যাঁ কালার আছে, এটা অফ হোয়াইটও আছে, হুম অফ হোয়াইটও আছে।
অফ হোয়াইট আছে না? আচ্ছা, অফ হোয়াইট আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে নাকি?
জি,
আচ্ছা বন্ধুরা, আপনার ভিডিওগুলো দেখে শুনে এগুলো কালার কিনতে পারবেন। ভাই এগুলো এগুলো কয় ইঞ্চি চৌকাটের?
ছয় ইঞ্চি চৌকাট, হ্যাঁ অনেক টিকসই, তিরিশ বছর গ্যারান্টি আছে, অনেক স্ট্রং।
ছয় ইঞ্চি চৌকাটের না? আচ্ছা, এবং এটা কি অনেক স্ট্রং, ত্রিশ বছর গ্যারান্টি।
জি,
আচ্ছা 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 ভাই, লকটা কেমন এগুলার?
লকে স্ট্রং আছে, কোনো নষ্ট হইব না।
নষ্ট হইব না না?
না,
আচ্ছা, ভালো কথা। তো এই যে দরজাগুলা, এই দরজাগুলা টিকে কেমন?
এটা তিরিশ বছর গ্যারান্টি আছে।
ও, তা তো টিকবে অনেকদিন। নীরব ভাই, এটার দাম কত?
তেরো হাজার টাকা
একটু সম্মান দিবেন না?
সম্মান দেওয়া যাবো, পাঁচশো টাকা কম দেওয়া যাবো, বারো হাজার পাঁচশো টাকা দেওয়া যাবো। ঠিক আছে, ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি, এক পিস নিল ফ্রি ফ্রি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এক পিস নিল, এক পিস নিল ডেলিভারি ফ্রি। আচ্ছা, ঢাকার ভিতরে তো ফ্রি। এরপরে কি দরজা দেখবো?
এটা হচ্ছে কাঠ কালার, সেগুন বাগান, এটা কাঠ কালার,
ও, এইটারই কাঠ কালারটা। আচ্ছা, কালারগুলো দেখতেছি আমরা অ্যাভেলেবেল। আর কি কালার আছে? এটাও কাঠ কালার।
এটা কাঠ কালার, এটা কফি কালার,
আচ্ছা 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 আচ্ছা, এটা কফি, ও এটা হলো অ্যাশ কালার আছে, সুরমা colour, Surma colour.
ash colour, ash colour,
আচ্ছা, তার মানে কালার আছে অনেকগুলো নাকি?
colour আছে অনেকগুলা। আবার এটা সেগুন বাগান, এটা কফি কালার, এটা কফি কালার, বানিশ কালার।
বন্ধুরা কালার দেখাচ্ছি আপনাদেরকে। ও, এটা হলো কাঠ কালার, এটা হলো যে বার্নিশ কালার আর কি, যেটা, হ্যাঁ বার্নিশ কালার, লেকার করা, মানে লেকার কালারের মতো।
আর
জি, ধন্যবাদ। আচ্ছা, এগুলো সবগুলোর প্রাইসই আপনার তেরো হাজার, কিন্তু ভিডিও দেখে ফোন দিলে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপরে কোন দরজা দেখবো?
এবারে হচ্ছে গ্রিন ইকো, হ্যাঁ মোস্তফা গ্রিন ইকো, লেকার করা,
গ্রিন ইকো, ওইগুলো লেকার করা। ও, অনেক সুন্দর তো।
হ্যান্ডেলগুলো অনেক মজবুত, সিটকানিং গ্লাস আছে, হ্যাঁ ডব্লিউবিসি
আচ্ছা, ইকো বলতে গেলে প্লাস্টিক এবং কাঠের গুঁড়া সংমিশ্রণ যেটা তৈরি করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডব্লিউপিসি, এটা লোক হ্যান্ডেল অনেক স্ট্রং।
স্ট্রং,
সিট কি জং লাগবে নাকি?
না না অরিজিনাল এসএস।
অরিজিনাল এস এস এর।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে বড় ভাই?
এর প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, মার্কেট হচ্ছে সাড়ে সাড়ে পনেরো হাজার টাকা, আমি পাঁচশো টাকা কমে দেবো।
হ্যাঁ আচ্ছা, মার্কেট হলো সাড়ে পনেরো হাজার করে, আপনারা পনেরো হাজার দিতে পারবেন লাস্ট।
হ্যাঁ, পনেরো হাজার টাকা দিতে পারবো।
আচ্ছা বন্ধুরা, এটা পনেরো হাজার করে কিনতে পারবেন। আজকের ভিডিও উপলক্ষে প্রত্যেকটা দরজা দেখা যাচ্ছে পাঁচশো করে ভাইয়া ছাড় দিয়ে দিচ্ছে। এটা কালার কিছু দেখান,
এটা কালারের একটা আছে কাঠ কালার,
কাঠ কালার আছে, আর আছে কিছু?
আর আছে ন্যাচারাল।
ও ওই এটাও সুন্দর, ন্যাচারাল ন্যাচারাল, হ্যাঁ দেখতে সেগুন কাঠের মতো লাগে।
এটা ন্যাচারাল রয়েছে বারো হাজার টাকা, মার্কেটে সাড়ে বারো হাজার টাকা বেছে, আমি বারো হাজার টাকা, পাঁচশো টাকা ছাড় আছে।
এটা বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার, বারো হাজার টাকা।
হ্যাঁ হুম, এটা দেওয়া লাগবে না।
আচ্ছা ওকে, সো এই দরজাগুলো আপনারা নিতে পারবেন সাড়ে বারো হাজারটা বারো হাজার করে, আর সাড়ে তেরো হাজারটা তেরো হাজার করে।
জি,
আচ্ছা, লেখার করাটার দাম মানে এক হাজার টাকা বেশি না?
এক হাজার টাকা বেশি।
আচ্ছা, লেখারটার দাম এক হাজার বেশি।
এটা হচ্ছে রেডিক্স, সুপার রেডিক্স।
রেডিক্সের সুপার রেডিক্স
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, চার ইঞ্চি চৌকাঠ, ছয় ইঞ্চি চৌকাঠ।
হ্যান্ডেল ছয় ইঞ্চি চোকাট। হ্যাঁ, এই হ্যান্ডেলও অনেক গোল্ডেনের ভিতরে অনেক মজবুত করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এন্টিকের এন্টিকের ভিতরে সুন্দর করছে, এগুলোও S S S S সিটকানি দেওয়া আছে।
S S
আচ্ছা, এগুলো প্রাইস কত বললেন?
একদম রাখা যাবো ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা করে।
জি, আর এর হচ্ছে মোস্তফা গার্ডিয়ান।
আচ্ছা, এরপরে আছে মোস্তফা গার্ডিয়ান ডোর, অনেক স্ট্রং একটা দরজা।
হ্যাঁ, এর ওই ইন্টিকের ভিতরে এর হচ্ছে আমাদের বিয়াল্লিশ কেজি ওজন, এর দাম হচ্ছে হ্যাঁ সাত হাজার দুশো টাকা রাখা যাবো।
হুম হুম, বিয়াল্লিশ কেজি ওজন, সাত হাজার দুইশো টাকা।
জি, একদম চার ইঞ্চি চোকাট না, ছয় ইঞ্চি চোকাটের পাওয়া যায়, ছয় ইঞ্চি
আচ্ছা, এগুলো কি চার ইঞ্চি চৌকাঠের পাওয়া যায়? এটা ছয় ইঞ্চি, মানে চার ইঞ্চি আপনি চৌকাঠের প্লাস্টিক দরজা আছে তো?
আছে।
আচ্ছা ঠিক আছে। এর
এই রয়েছে আবার মোস্তফা কিং ডোর।
মোস্তফা কিং ডোর,
হ্যাঁ, এই হলো সাত হাজার পাঁচশো টাকা, অনেক হেভি।
এটা হ্যান্ডেলটা তো অনেক হেভি দিছে দেখা যায়, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আগেরটা হ্যান্ডেলটাও একটু স্মার্ট আছে, বাট পাতলার ভিতরে স্মার্ট নাকি?
হ্যাঁ, ওই পাতলা ভিতরে
আচ্ছা, এটা এটা এটার দাম কত বললেন?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। King door, king king door delivery charge free.
হুম, delivery charge free, free.
ও, এটা তো আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ওইটা তো ফ্রিতে থাকবো, ফ্রি।
আচ্ছা, ওটা থেকে থাকবে না ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস নিল ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে।
এক পিস নিল, এক পিস নিল, হ্যাঁ, ঢাকার বেরিয়ে ঢাকার ভিতরে এনে ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা হলো, এটাও কি কিং ডোরই আরেকটা কালার, আরেকটা কালার।
এটা কিং ডোর, এটা একটা কালার।
আচ্ছা, তাইওয়ানের টি ওয়ান ছয় হাজার পাঁচশো টাকা, টি ওয়ান নাম আর কি, ব্র্যান্ডের নাম টি ওয়ান বা তাইওয়ান যেটাই বলেন না কেন।
এইটা হচ্ছে তাইওয়ান টি ওয়ান, এটা দাম হয়েছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, টি ওয়ান তাইওয়ান।
হ্যাঁ,
এটা আরও কালার আছে, বিভিন্ন কালার আছে, অনেক কালার।
কালার আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম
বন্ধুরা, আমরা যে কটা দরজা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু অনেক হিউজ কালার আছে। আপনারা ধরেন সাপোজ মোস্তফা কিং ডোর নেবেন, বলবেন যে ভাই মোস্তফা কিং ডোরের কিছু ছবি দেখান, ভাই আপনাকে ছবি পাঠিয়ে দিবে, আপনার যেটা ভালো লাগবে আপনি ওটা নিতে পারবেন।
হুম,
যেমন এটাও কিং ডোর দেখছেন, এটা আরেকটা কালার।
এই একটা কালার আছে,
সো বোঝানোর জন্য দেখাচ্ছি যে এরকম অনেকগুলা কালার আছে। ওকে, ঠিক আছে।
এটা মোস্তফার আছে,
এটা হলো defence, defence door, Mostafa defence door, যেটা আপনার সিএনসি ডিজাইন করা নাকি? আচ্ছা, এরপরে আছে মোস্তফার ডিফেন্স ডোরের যে আরেকটা আরেকটা ডিজাইন।
এই একটা
হ্যাঁ, ডিফেন্স ডোরের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। ডিফেন্স ডোর কত করে ডিফেন্সগুলো?
সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি,
সাত হাজার পাঁচশো। ডেলিভারি ফ্রি থাকবে আজকে কি সব ডেলিভারি ফ্রি?
Free free.
আচ্ছা, মাথায় নষ্ট। ওকে, এরপরে super exclusive exclusive P V C door না?
এটা হচ্ছে super executive. হুম, এইটা সাত হাজার পাঁচশো টাকা।
এই এটার হ্যান্ডেল তো অনেক রাজকীয় করছে।
হ্যাঁ, রাজুকি
আচ্ছা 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 আচ্ছা,
এইটাও মোস্তফা ইয়া মোস্তফা গার্ডিয়ান, গার্ডিয়ানের ভিতরে একটা ডিজাইন আছে সাত হাজার পাঁচশো টাকা।
গার্ডিয়ান সাত হাজার পাঁচশো টাকা। আর ডিজাইন আছে?
হ্যাঁ না, এটা স্বপন কোম্পানি।
ওটা পিছনেটা কি দরজা? স্বপন কোম্পানি।
হুম
মানে আপনার দেখা যাচ্ছে সবগুলো কোম্পানি দরজায় বেচেন।
জি জি। আর এই হচ্ছে হ্যান্ডফুলি, হ্যাঁ স্ট্রং ছয় হাজার পাঁচশো টাকা।
অ্যানপলি, অ্যানপলি তো অনেক স্ট্রং হয় শুনলাম। ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কেউ যদি তোলেন চাইলে চৌকাট নিবে না, শুধু পাল্লা নিবে, দিতে পারবেন কি না?
হ্যাঁ দেওয়া যাইব, দেওয়া যাইব, দেওয়া যাইব, আলাদা আলাদা।
মানে পাল্লা চৌকাট আলাদা আলাদা বেচেন, অনেকে চৌকাট নষ্ট চৌকাট দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাইব।
অনেক ধন্যবাদ। আচ্ছা, এগুলার কি অবস্থা, ওয়ারেন্টি গ্যারেন্টি কেমন দাঁড়িয়ে প্লাস্টিক দরজাগুলো?
এই পঞ্চাশ বছর গ্যারান্টি আছে, গ্যারান্টি হ্যান্ডফুলিতে।
পঞ্চাশ বছরের গ্যারান্টি অ্যানপলিতে? ওরে বাবা, মাথায় নষ্ট।
আর একটা আছে এই আর সুপারের গার্ডিয়ান,
সুপারের আইডিয়াল, সুপারের আইডিয়াল আছে একটা, হ্যাঁ
আইডিয়াল, আইডিয়াল। হ্যাঁ এই রয়েছে আপনার ছয় হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ফ্রি।
ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি। ছয় হাজার টাকাটা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এইটা আবার এই রয়েছে আবার ইয়াম মোস্তফার ফোরো,
মোস্তফার কসমো, কসমো প্রো, জি সাড়ে ছয় হাজার টাকা, কসমো প্রো সাড়ে ছয় হাজার টাকা।
কসমো ফোরো, এই রয়েছে সাড়ে ছয় হাজার টাকা। জি হ্যাঁ।
আচ্ছা,
আর কসমো হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কসমো পাঁচ হাজার পাঁচশো।
কসমো ডোর, আচ্ছা এটা হলো শুধু কসমো সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো শুধু, এটা তো ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি.
আচ্ছা, এটা হলো বেঙ্গল ইউপিভিসি, এটা আচ্ছা এটা মার্কেটে মানে আপাতত মার্কেটে নাই।
হ্যাঁ বেঙ্গলি ইউপিভিসি এটা নাই, মার্কেট আউট, মার্কেট আউট।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এটা হচ্ছে ইউনাইটেড foam door, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা, delivery চার্জ ফ্রি।
ইউনাইটেডের United foam door, foam door, United United foam door সাত হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা এটা প্লেন কালার পাবেন, আবার চাইলে ডিজাইনও নিতে পারবেন।
এই একটা নিলে ফেলেন দেওয়া যাবে, ফেলেনও দেওয়া যাবো। আর এই ডিজাইনও একটা দেওয়া যাবো।
এই যে ডিজাইন আছে, ডিজাইন বিভিন্ন ডিজাইন আছে, ছিঁড়া লাগবে না, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা অনেক সুন্দর, হ্যাঁ আচ্ছা
আবার ইউনাইটেড আর একটা করে ফোম ডোর।
আচ্ছা ওকে। ভাই একটা প্রশ্ন ছিল, সেটা হলো ধরেন যারা যারা এই দরজা দরজাগুলো নিবে, হ্যাঁ কেউ যদি চায় যে ম্যাচিং ক্যাট ডোর নিবে তা দিতে পারবেন?
জি জি হ্যাঁ ক্যাটও দেওয়া যাবো,
ম্যাচিং ক্যাট ডোর অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, you ideal UPVC, ideal UPVC, এটা কত?
এই আইডিয়ালের মাল, super ideal এটা ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ছয় হাজার টাকা ফ্রি।
ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। বন্ধুরা ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি, আজকে হয়তো একটু কষ্ট হচ্ছে, আপনারা ইনশাল্লাহ যদি চান ভিডিও কলের মাধ্যমে ডিজাইন দেখে শুনে নিতে পারবেন। এই যে আর একটা চমৎকার ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে
ওয়াও, রেড এক্সের, রেড এক্সের একটা ডিজাইন আছে অনেক সুন্দর।
জেডেক্সের,
জি বন্ধুরা, এটা কিন্তু অনেক বড় একটি শোরুম, আমি আপনাদের হয়তো দেখাইলে বুঝতে পারবেন।
এটা ছয় হাজার পাঁচশো।
আমি দেখাচ্ছি, দেখেন এই যে বড় একটা শোরুম, এই পাশে হলো গোডাউন, ভিতরে এই পাশে আর অনেক হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। আমি তো আপনার ঘুরে দেখাই, আমি মাঝখানে হারায় যাবো আর কি, এত কালেকশন আছে। ভাই আরেকটা বার করছে রেড এক্সের,
এই একটা আছে জেডেক্সের ছয় হাজার পাঁচশো।
ভাই এটা তো অনেক সুন্দর। বন্ধুরা যারা চাচ্ছেন এই দরজাগুলো আসলে দেখাতে গেলে অনেক সময় লাগে, কারণ কি এক একটা অনেক ওজন, এটা টাইনা টাইনা দেখা যায় তিরিশ কেজি চল্লিশ কেজি ওজনে থাকে, পঞ্চাশ কেজি ওজন থাকে।
সব নিয়ে কবজা এগুলা এস এস কবজা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব এস এস এর কবজা।
জি এটি সব দরজাতে আছে, পিভিসি সব দরজাতে।
কি কি দরজা এগুলো দিবেন? পিভিসি সব দরজাতে এস এস এর এই কবজাগুলো দেওয়া হচ্ছে, অনেক মোটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এগুলো আপনার দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ, ঠিক আছে ওকে।
জি
তো নীরব ভাই কম দামি কিছু নাই?
আর কিছু কম দামি কম দামে এগুলো আছে,
কম দামি তিন ইঞ্চি চার ইঞ্চি কিছু নাই,
হ্যাঁ, সাইন্সি চোখা দিয়া পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম।
জি, কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা চার, এগুলো চৌকাঠ দিয়ে পঁচিশশো, চৌকাঠ সহ পঁচিশশো।
হ্যাঁ, চোখা দিয়ে পঁচিশশো, চোখা সহ পঁচিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন অনেক আছে না?
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা বন্ধুরা, যাদের বাজেট কম মাত্র পঁচিশশো টাকা কিন্তু আপনারা চাইলে দরজা নিতে পারবেন
জি জি, এই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। আচ্ছা,
এই একটা ডিজাইন আছে পঁচিশশো।
ওয়া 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 বন্ধুরা, অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে,
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে পঁচিশশো।
মাথাই নষ্ট। এগুলো সব চৌকাঠ সহ তো পাবে না?
চোখা সহ সব পঁচিশশো,
চৌকাঠ সহ পাবেন বন্ধুরা, শুধু পাল্লা না, শুধু চৌকাঠ সহ পাবেন।
চোখা সহ পঁচিশশো। এই একটা ডিজাইন আছে,
আপনারা যদি কারো লাগে যে শুধু পাল্লা নেবেন তাও নিতে পারবেন। দেখেন অনেক কালেকশন আছে, অনেক হিউজ কালেকশন। ভাই তো শুধু ধরলেন বস্তায় বস্তায় কালেকশন নিয়ে রাখছে।
এই একটা। আর এটা হচ্ছে তাইওয়ানের মাল, এটা সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা তাইওয়ানের মাল এগুলো যদি কারো তাইওয়ানের, হ্যাঁ
এটা চৌকা সহ ছয় ইঞ্চি চৌকা সহ সাড়ে ছ হাজার টাকা।
চৌকাঠ সহ সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, পাল্লা নিলে সাড়ে তিন হাজার টাকা।
আর শুধু পাল্লা নিলে এই নেচার কালারটা আছে এরকম, কাঠ ফাইবারও আছে।
কাঠ করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বাবা এটা সুন্দর। এগুলা শুধু পাল্লা কত?
পাল্লা সাড়ে তিন হাজার টাকা
শুধু সাড়ে তিন হাজার, সাড়ে শুধু পাল্লা।
শুধু পাল্লা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার কত কালেকশন লাগবে, হিউজ কালেকশন চলে আসছে ইনশাল্লাহ। আপনারা শুধু বলবেন, নীরব ভাই আপনাদেরকে সকল ডিজাইন পাঠিয়ে দিবে, ডিজাইনের অভাব নাই মাশাআল্লাহ, অনেক ডিজাইন। Thank you নীরব ভাই। আসলে আপনাদের আমাকে অনেক দেখালেন বন্ধুদের দেখাই, দেখেন যে বন্ধুরা এই যে গোডাউন দেখেন, স্টক দেখেন, এগুলো সব স্টক। ওই দেখেন ভিতরে গোডাউন আরেকটা আছে, তারপর এটার ভিতরে গোডাউন আছে দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি উঁচা করে, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। তাছাড়া ভাইদের কিন্তু এখানে টোটাল তিনটা শোরুম, একই বিল্ডিংয়ে তিনটা শোরুম। আপনারা ইনশাল্লাহ চলে আসলে তিনটা শোরুমে ভিজিট করে আপনারা কিনতে পারবেন। ওনাদের কাছে কাঠের দরজা, glass door, U P V C door, flush door, তারপরে আপনার যত ধরনের দরজার কালেকশন আছে সব কিছুই নীরব ডোরসে পাওয়া যায়।
সব কালেকশনই আছে, পাওয়া যায়,
সো আর নীরব ডোরস কিন্তু মিরপুর একটা বৃহৎ ডিলার শপ, মানে অনেকগুলো ব্র্যান্ডের বড় বড় ডিলার শপের মধ্যে একটা নীরব ডোরস। তো ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারেন, কারণ ডিলারের কাছ থেকে কিনলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, দেখে শুনে যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট একটু ডিসকাউন্টে পাবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট পাবেন।
তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সটে আরও নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।